ভাই হাজার আইটেম রান্না করা যায় এইরকম ওভেন নাকি আপনার কাছে আছে?
আছে মানে সাথে একশো আইটেম ফ্রিও আছে।
একশো আইটেম ফ্রি।
জি ভাই, একশো আইটেম ফ্রি।
হাতে আবার মুরগিটা কেন?
ভাই এটা ওই যে রান্না করে দেখাই দিব আপনাদেরকে গ্রিল।
আচ্ছা, মানে এই ওভেনে কি কি করা যায় বলেন তো?
এই ওভেনে cake, biscuit, pudding, pizza, burger, আস্ত মুরগি, গ্রিল, বারবিকিউ।
এই থামেন, আর বলা লাগবে না। অ্যাডভান্স লাগবে প্রোডাক্ট কিনতে?
হ্যাঁ না, অ্যাডভান্স কেন লাগবে ভাই?
না।
অনেক কাস্টমার এবং আমাদের প্রবাসী ভাইরা তো অ্যাডভান্স করে ধরা খাইছে, কারণ প্রতারকরা আমাদের ভিডিও কেটে এরপর উপরে রেট লাগায় দেয় পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে দরকার নাই, কোনো অ্যাডভান্স নাই, আমরা কোনো ভেজালে যাব না।
অ্যাডভান্স লাগবে না, না, তারপরে টাকা দিবেন।
আগে পণ্য পাবো, তারপরে টাকা দেব।
এই যে দেখেন, এই যে মুরগিটা গ্রিলটা বসায় দিলাম।
সেক্ষেত্রে ঢাকা এন্টারপ্রাইজ আজকে আমাদের অফারটা কি দিবে?
অফারটা
বুঝলাম হাজার আইটেম রান্না করা যায়, বুঝলাম একশো আইটেম ফ্রি, দাম যদি মার্কেটে চাইতে বেশি হয় আমরা করব কি?
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি দাম।
আচ্ছা
প্রোডাক্ট কিনবেন, ছয় মাসের মধ্যে কম পাইলে টাকা ফেরত,
আচ্ছা, এখন কথা হইতেছে ছয় মাসের প্রাইস গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছেন, কোন ব্র্যান্ডের আইটেম?
হান্ড্রেড পার্সেন্ট। এটা ভাই ন্যাশনাল ভাই, যেন তেন প্রোডাক্ট না।
ন্যাশনাল।
এটা একটু চালু করে দিয়ে যে দেখেন, ওই যে ঘুরবে, এই যে দেখেন।
আচ্ছা, এটা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। আচ্ছা, বাহ, না না না, এটা কিন্তু রোটেসারি চালু হয়ে গেছে।
আবার ভাইবেন না ভূমিকম্পতে কাঁপতেছে। জি
এটা ভাই কয়েল কয়টা এটা একটু বলেন তো?
ভাই, এটা চারটা কয়েল ভাই, এই যে এখানে দুইটা, এখানে দুইটা,
আচ্ছা, ওকে, দিন না হাত পুড়ে যাবে। ওকে, উপরে দুটো নিচে দুটো চারটা।
জি চারটা
ওকে ঠিক আছে, আমরা একটু দেখে নেই কি কি পাচ্ছে অডিয়েন্স।
ভাই। এখানে যা যা অডিয়েন্সের জন্য যা যা রাখছি ভাই, এর মধ্যে হলো সর্বপ্রথম মা বোনরা একটা বিটার না হলে কেক বানাইতে পারবেন না।
হুম, আমি বলি মায়োনিজ থেকে শুরু করে কেক পুডিং থেকে শুরু করে যে কোনো রকমের মিক্সিং এ বিটার সবার আগে লাগে।
এই যে বিটারটা, এটা একটা গিফট।
অনেকের বাসায় আছে ওভেন আছে, বিটার নাই, আমি একজন।
কি বলেন ভাই? এই যে দেখেন, এটা একটা আপনাকে একটা দিয়ে দিব, এটা ইউজ করে রিভিউটা নিজে দিবেন যে গিফট দিছি বলে কি কোনো খারাপ পণ্য দিছি কিনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
এই যে দেখেন সেভেন স্প্রেডের, ঠিক আছে?
হুম, স্কারলেটের একটা বিটার থাকতেছে।
এটা হলো স্কারলেটের বিটার, এটা পাবেন একটা।
আচ্ছা,
কেকটা তৈরি করার পর ডেকোরেশন করার জন্য এরকম একটা টার্ন টেবিল প্রয়োজন হয়, যে ঘুরবে, হ্যাঁ, এই পাশ থেকে এ পাশ যাবে, এ পাশ থেকে এ পাশে, এইটা পাবেন একটা।
টার্ন টেবিল, ওকে ওকে। আচ্ছা, কেক তৈরি করার আইটেম
এই যে কেকের ডিজাইন করার জন্য পাইপিং ব্যাগ লাগে, এটা পাবেন বাইশ পিস, বাইশ পিস।
বাইশ পিস। ওকে ঠিক আছে।
এরপরে এ একটা মোল থাকবে, এ একটা মোল থাকবে, ওভেন ধরার জন্য একটা হাতা থাকবে।
আরে হাত ছ্যাঁকা খাওয়া যায় এটার জন্য,
এই যে, হ্যাঁ, কোনো সুযোগ নেই ছ্যাঁকা খাওয়ার।
ঠিক আছে।
এইটা এরপরে ওভেন থেকে খাবেন না, এটার উপরে কেক তৈরি করবেন, বোর্ড, কেক বোর্ড, এইটা পাবেন একটা।
প্রেম করে ছ্যাঁকা খাবেন, ওভেন থেকে ছ্যাঁকা খাবেন না। ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা বোনরা কেকগুলো যখন বানাবেন, হাত নোংরা তো অবশ্যই, আপনার প্রোডাক্ট তো নোংরা হবে অবশ্যই। এগুলা এগুলা হাতের মধ্যে শীতের মধ্যে পরে এরপর খচখচ করে ধুইবেন, দেন ডলা।
হুম হুম হুম, আর দেন ডলা।
এই যে ধরেন, এটা থাকবে দুইটা, পিৎজা ট্রে থাকবে একটা, কেক কম সেট থাকবে তিনটা, এটাও ডিজাইনের জন্য, কেক সমান করার জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা থাকবে দুইটা, পিৎজা ট্রে একটা। ওকে, আচ্ছা, এটাও তো ডিজাইনের কাজে লাগে। ওকে, মাফিন থাকবে ছয়টা।
মাফিন থাকবে ছয়টা, মাফিন পেপার থাকবে এক সেট, একটা পিৎজা ট্রে থাকবে আর একটা বড়।
ওকে, আচ্ছা,
এই যে নাইন পিসের একটা ই থাকবে আপনার measurement cup.
Measurement cup, okay,
এই যে একটা থাকবে হলো আপনার ব্রাশ, আর হলো আপনার স্প্যাচুলা।
স্প্যাচুলা, bread knife নাকি বাটার নাইফ কিংবা ব্রেড নাইফ।
এটা হলো আপনার কেকটাকে আপনার ব্রেড নাইফ, কেকটা যে ডিজাইন করবেন, বাটার নাইফ, হ্যাঁ যে যেটা নামে চিনেন।
ওকে,
চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে ভাই।
আচ্ছা, এটাও কিন্তু খুবই প্রয়োজনীয় নোভেনার প্রোডাক্ট।
জি, প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা,
জি, এই একটা থাকবে ডাইস, ননস্টিক একটা ডাইস থাকবে, একটা বড় ডাইস থাকবে, যে যেরকম কেক বানাইতে চান।
ওকে, আচ্ছা, ওকে, এরপর নজেল।
নাইন পিসে একটা নজল সেট থাকবে।
আচ্ছা,
ওকে, এই টোটাল হান্ড্রেড পিস।
আমি যা দেখতেছি আপুমনিরা কেক বানাইতে যা যা লাগবে ওভেন কিনলে সব পেয়ে যাবে।
জি, সব দিছি ভাই, সব পাবেন
মানে এইটার মানে কি জানেন, আপনি একে তো ওভেন বিক্রি করলেন, দ্বিতীয়ত মার্কেটে ঘুরে ঘুরে বেকিং আইটেম তাদের আর খুঁজতে হবে না।
ভাই। অনেকে, আমি আপনাকে বলি, এটার নামও জানে না, রাগ করেন না।
হ্যাঁ, ব্রেড নাইফ।
হয়তো যারা আপুরা আছেন হয়তো আমার কথা শুনে হাসবেন বা বলবে ছেলেটা বেশি কথা বলে।
আরে ভাই, উনি বিক্রি করে ওনার ধারণা আছে।
বেশি না, এইটাই, এটার সম্বন্ধে অনেকে জানেই না, কিন্তু এইটা ছাড়া কেকটা লেভেল করতে পারবেন না, ক্রিম মারতে পারবেন না, ডিজাইন হবে না।
হ্যাঁ, ফিনিশিং এ আনতে পারবেন না।
হ্যাঁ, এটা ছাড়া।
ওকে,
এরপরে আসেন না, এই যে আপনার এই যে এই যে পেপারগুলো যে এটাতে লাগে, এটাই অনেকে জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাই নিজেও জানি না, আমি জানি এটার উপরে এটার উপরে কেক দিয়ে দিয়ে দিলে হয়ে যায়।
এই যে দেখেন, এই যে ধরেন, এইটার উপরে কেক দিলে কেক জীবনে উঠবে না, এটার উপরে এটা লাগবে, তাহলে কেকটা পারফেক্টলি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো আমরা জানতামই না।
ওকে, এই যে এটা গেল।
আচ্ছা, ঠিক আছে, হুম,
এরপরে এখানে আপনি পিৎজা করেন, এই যে এটার মধ্যে পাই করতে পারবেন। পাই কিন্তু পিৎজার থেকে একটু হাইট হয়, এটা এটা মূলত পাই, হ্যাঁ এটা ডিপ।
আচ্ছা, এই জন্য এই জন্য ডেপথ বেশি ওইটার।
আর এইটা হলো মূলত পিৎজার, এই যে দেখেন এটা একটু ফ্ল্যাট।
ওকে, আচ্ছা
ওকে, এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস, যেন মার্কেটে এসে আপনার খুঁজতে না হয়, বা এগুলো ব্যবহার করবে আস্তে আস্তে আপনি কিনে নেবেন।
আচ্ছা, ছোট পরিবার কিনবো বড় পরিবার, আপনার ওভেন আছে কয়টা সাইজের?
ভাই তিরিশ লিটার, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, ষাট লিটার।
ওকে, আচ্ছা, ওকে, ষাট লিটার।
এই ষাট লিটারটা কেন বলেন তো?
কেন?
অনেক আপু মনিরা আছেন অনলাইনে কেকের বিজনেস করতে চান,
আগারগাঁওতে অনেকে কিন্তু বাসার থেকে কেক বানায় এনে বিক্রি করতো।
ওই যারা বিজনেস করবেন তাদের জন্য ষাট লিটার।
হ্যাঁ, ওকে,
এবং ভাই আরেকটা জিনিস বলি, এই যে এটা আছে না, অনেকে বলতে পারেন ভাই আপনি এটা কি ডাবল ডোর না সিঙ্গেল ডোর?
হ্যাঁ, সিঙ্গেল ডোর, হ্যাঁ,
এটা সিঙ্গেল ডোর। এটা সিঙ্গেল ডোরের সুবিধা কি আমি আপনাদের বলি, এই ওভেনটা বিশ বছর ব্যবহার করলে এই স্প্রিংটা কোনোদিন ফ্রি হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে জ্যাম হবে না, জ্যাম হবে না তাহলে।
একটা থিক্স আপনাদের শিখিয়ে দিলাম, জ্যাম না। এটা গ্লাসটা ভারী হলে এটার ভিতরে তো একটা স্প্রিং আছে ভাই, এটা যখন দুই চার ছয় মাস এক বছর ইউজ করবেন, এটা ভারীর কারণে এটা নিচে লুজ হয়ে যাবে, এটা আর এখানে রাখতে পারবেন না, লাগবে না, এটা থাকে না,
আচ্ছা আচ্ছা, হুম, তখন এটা লাগে না, এটে থাকে না, তার মানে তো এটার ভেতরে টেম্পারেচারের যে গরমটা ওটা বাদ।
আর কোনো কাজেই আসবে না ওই ওভেনটা। ওকে, এবং এটার জন্য আমরা দিছি মাইক্রো ক্রিস্টাল গ্লাস, এটা ভেঙে যাক ফেটে যাক নতুন পাবেন।
ওকে,
এই যে এই যে দেখেন, এই যে এই যে বলেন
আচ্ছা, আমি এখন একটা কথা বলি, এই তো গেল একশো আইটেম আপনি আমাদেরকে উপহার দিলেন, ওভেনের ভিতরে কি কি থাকে সেটা জানবো না?
জি, ওভেনের ভিতরে থাকবে পাঁচটা আইটেম।
আচ্ছা,
আচ্ছা, একটা তো ওই যে গ্রিল হচ্ছে, গ্রিল স্ট্যান্ড, ওই ওইটা বের করার জন্য এটা থাকবে একটা।
ওকে, আচ্ছা, একটা টাং,
এরপরে থাকবে হলো আপনার এই যে একটা বারবিকিউ নেট থাকবে।
ওকে, Pizza tray, baking tray.
এরপরে থাকবে হলো আপনি এখানে একটা barbecue, হ্যাঁ বেকিং ট্রে থাকবে।
ওকে,
এগুলো বের করার জন্য এরকম স্ট্যান্ড থাকবে।
আমরা অনেকে ওভেন চালাইতে পারি না, এইখানে যে সুইচ বাটন আছে এগুলার কাজ কি?
ভাই আসেন, কাছে আসেন।
হ্যাঁ, temperature.
এটা হলো টেম্পারেচার। Cake বিস্কুটের জন্য নর্মালি আপনি দুইশোতে দিবেন, মিটের জন্য মাংসের আইটেম করার জন্য দুইশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা,
এখান থেকে আপনার এটা হলো কয়েল ফাংশন।
Coil function.
এখানে যদি দেন উপরে কয়েলটা গরম হবে, প্লাস আপনার ঘুরবে, ওই যে দেখেন শিকটা চিহ্ন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক চিহ্ন দিয়ে আছে।
এখানে যদি দেন শুধু নিচের কয়েলটা ঘুরবে, আপনার এটা ঘুরবে না।
আচ্ছা,
যখন নিচে দিবেন, এখন নিচে আছে, উপরে নিচে চারটা কয়েলই গরম হবে, প্লাস আপনার মুরগিটাও ঘুরতেছে।
হুম, ঘুরবে, মানে পুরো চারপাশ থেকে এটাকে হিট করে রান্নাটা করা হচ্ছে।
ভাই দেখেন ওভেনটা কতটুক, দেখেন আপনি এই যে, হ্যাঁ
ফ্যাট কিন্তু রিডিউস হইতেছে। এটা তো as like as doctor cook ওভেনের মতো,
হ্যাঁ ভাই, এটা ডক্টর কুকের মতো কাজ করবে। ডক্টররা সবসময় অলমোস্ট micro ওভেনের থেকে micro ওভেনের থেকে কিন্তু আপনাদেরকে কনভেনশন ওভেন সাজেস্ট করে বেশি,
ফ্যাট ফ্রি খাবার খেতে বলে। হ্যাঁ, আর আমি একটা জিনিস আপনাদেরকে বলি, মাইক্রোওয়েভ ওভেন যাদের বাসায় আছে আপনারা একবার চিন্তা করেন, খাবার গরম করা ছাড়া ওই জিনিসটার কোন কাজে লাগে?
আর কোনো কাজেই আসে না ভাই।
ভাই ডাহা কথা কি জানেন, বিশ হাজার টাকাতে কিনছে আর কোনো কামেই আসে না।
ভাই আপনার ভাবিও তো সেম কথাই কইতাছে, এগুলা নিয়ে
ভাই আমি একদিন করছি কি, কেক একটা বানাইয়া ভিতরে দিছি, কালার হয় না, ষাট মিনিট ধইরা সাদা হয়ে গেছে, না স্বাদ আছে না কোনো কেক হবে না।
সাদা হয়ে গেছে না micro ওভেনে ভাই কেক হবে না। তাদের জন্য এই যে মাল্টি ফাংশন, এই যে দেখেন ভাই দাম
আচ্ছা, এবার বলেন দাম কত? ওভেন তো মনে করেন কয়েকটা কিনাইবেন আপনারা যা শুরু করছেন,
রিজনেবল ভাই, রিজনেবল প্রাইস।
কত টাকা কন?
এইটা রেগুলার প্রাইস হলো বাইশ হাজার সাতশো টাকা।
আজকে কত?
ন্যাশনাল সম্বন্ধে যারা জানেন, এগুলা ফ্রি ভাই।
এইখানে একশো আইটেম, এগুলার কোনো দাম নাই।
এগুলার দাম যদি কেউ হিসাব করেন প্রোডাক্টই বেচুন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রোডাক্টের দাম কন।
এই যে সেন্সর, যে মাল্টি ফাংশন যে ওভেনটা, সেন্সর বুঝেন তো, বিদ্যুৎ আপডাউন করলে অটো বন্ধ হয়ে যাবে।
সেন্সর, আচ্ছা, auto safety, ওকে, আচ্ছা,
Electric sensor, auto safety sensor. এটা হলো তিরিশ লিটার, এটার দাম বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, সাথে এটা গিফট সবকিছু।
সবকিছু, আচ্ছা,
এটা হলো আপনার পঁয়ত্রিশ লিটার, এটার দাম হলো তেরো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, সাথে একশো পিস আইটেম ফ্রি।
হ্যাঁ, ওকে, একশো পিস আইটেম, আচ্ছা,
হ্যাঁ দেখে বুঝে নেবেন। পঁয়তাল্লিশ লিটার তেরো হাজার পাঁচশো টাকা, সাথে একশো পিস ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একশো পিস ফ্রি, ফ্রি, আচ্ছা,
হ্যাঁ এটা হলো ষাট লিটার, এই যে দেখেন ষাট লিটার ওভেন সম্বন্ধে যারা জানেন তারাই বলতে পারবেন যে একটা ওভেন নর্মালি কত দিয়ে কিনতে হয় যে কোনো ব্র্যান্ডের।
ষাট লিটার, হ্যাঁ, বিশ বাইশ চব্বিশ পঁচিশ, বিশাল বড় সাইজ,
এই যে দেখেন, দেখেন কত বড় সাইজ, ভিতরটা দেখেন, এবং আশেপাশে সব কিন্তু নন স্টিক।
নন স্টিক করা, ওকে, কত টাকা রাখবেন?
হ্যাঁ সম্পূর্ণ নন স্টিক। এইটার দামটা হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে আপনার এই একশো পিস আইটেম ফ্রি।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আর প্রোডাক্ট হাতে পাবেন, এরপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
হ্যাঁ, ওকে, কোনো আর টাকা অ্যাডভান্স দরকার নাই।
এবং এক টাকাও অ্যাডভান্স নেবো না, অ্যাডভান্সের গোষ্ঠী কিলে দিছি।
আচ্ছা,
অ্যাডভান্স দিয়ে অনেক কাস্টমার ধরা খাইছে ভাই, আমার নিজের কাছে অনেক খারাপ লাগে ভাই।
তোর পকেটে টাকা গেছে, আমরা পাই নাই।
ভাই বিশ্বাস করেন, কিছু ওদিন একটা প্রবাসী ভাই আমারে পারে না কান্দা দেয় ভাই।
হ্যাঁ,
শোনেন ভাই, প্রবাসে যারা থাকে সবার অবস্থানই কিন্তু ভালো না ভাই, কথা বুঝেন।
না,
এর মধ্যে কিছু লোক আছে যাদের শখ আছে সাধ্য নাই, তার মধ্যে একটা ওভেন ওদিন অর্ডার করছে, মাত্র তেত্রিশশো টাকা, ফুল টাকাই পাঠাই দিছে ওই লোক।
হুম, কোনোদিন সম্ভব না, এই তো গিফটের আইটেমের দামই হয় নাই।
উনি নিজেই, আমি বললাম ভাই আপনার কি মাথায় ঘিলু আছে কিনা এটা কোন, তেত্রিশশো টাকা তো ওভেনের টেরেই পাইবেন না, ওভেন কিভাবে?
আচ্ছা ওকে, সরাসরি আপনারা আসতে পারবেন ঢাকা এন্টারপ্রাইজের দোকান, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, seventy nine one thirty four ground floor.
নিউ মার্কেট।
আর প্রচুর পরিমাণে এরকম ওভেন আছে, এই যে চমৎকার এয়ার ফ্রায়ার ওভেনও কিন্তু এখানে পাওয়া যায়। যার যোগাযোগ করবেন রানা ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে প্রোডাক্ট পাবেন কোনো অ্যাডভান্স ছাড়া।